আপনার জীবনে কি প্রচুর পাওয়ার ও কনফিডেন্টের অভাব আছে? এই পাওয়ার ও কনফিডেন্টের অভাবে আপনি জীবনে যে কাজ বা যে সিদ্ধান্ত নিতে চান সেটা নিতে পারছেন না। তো আপনার জন্য খুব সিম্পল ও মারাত্মক পাওয়ারফুল এক রেমেডির ব্যাপারে জানাতে এসেছি। এই রেমেডি কম বেশি সবার বাড়িতেই মোটামুটি থাকে। শুধু এই রেমেডি আপনার বাড়ি, office বা factory র সঠিক স্থানে রেখে আপনি প্রচুর পাওয়ার ও কনফিডেন্ট নিজের জীবনে গেইন করতে পারবেন। আর তখন জীবনে যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়াই করতে বা কোনো কাজ বা কোনো সিদ্ধান্ত নিতে আর সমস্যা থাকবে না। এই রেমেডির ব্যাপারে জানতে ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। আমাদের মধ্যে অনেকেরই পাওয়ার ও কনফিডেন্টের অভাব থাকে, আর এই কারণে জীবনে অনেক বড় কাজ বা কোনো ইম্পর্টেন্ট ডিসিশান নেওয়ার সময় তা আমরা নিতে পারি না, আর এর জন্য ফিউচারে গিয়ে আমাদের পস্তাতে হয়। যাদের মনের মধ্যে এরকম পাওয়ার ও কনফিডেন্টের প্রবলেম আছে এবং যাদের মনের মধ্যে সবসময় ভয় হয় যে আমার কি হবে, জীবনে আমি কি করব, তারা যদি তাদের flat, বাড়ি, office বা factory তে সাউথ সাউথ ইস্টে পুষা নামক এনার্জি ফিল্ডের ওপরে একটা বজরংবলির মূর্তি বা বজরংবলির পিকচার ফ্রেম করে লাগায়, তখন তাদের পাওয়ার ও কনফিডেন্ট অনেক বেড়ে যায়। আর তার তখন কোনো ইম্পর্টেন্ট কাজ বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে আর কোনো সমস্যা থাকে না। এরকম কেন হয়? হনুমানজি আমাদের পাওয়ার ও কনফিডেন্টের দেবতা, আর এই সাউথ সাউথ ইস্ট জোন আমাদেরকে পাওয়ার ও কনফিডেন্টই দেয়। হনুমানজির মূর্তি বা পিকচার যদি ফ্রেম করে এই জোন ব্যালেন্স করে এখানে রাখা হয়, তখন ওই জোনের পাওয়ার বা এনার্জি অনেক গুণ বেড়ে যায়, আর সেই প্রপার্টিতে থাকা মানুষদের পাওয়ার ও কনফিডেন্ট নিয়ে কোনো সমস্যাই থাকে না। আর যত বড়ই সমস্যা আসুক না কেন, পরিস্থিতি যতই খারাপ হোক না কেন, তারা খুব ইজিলি সেই ব্যাপারটাকে হ্যান্ডেল করে নিতে পারে। আজ আপনাদের সঙ্গে এক ইন্টারেস্টিং কেস স্টাডি শেয়ার করব এই কনফিডেন্ট প্রবলেম নিয়ে। খুব ছোট্ট করে বলার চেষ্টা করব। একদিন আমার কাছে এক কল আসে। এক ভদ্রলোক আমাকে তার কিছু সমস্যা থাকার জন্য তার flat টা দেখার জন্য বলে। আমি তাকে আমার অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিই এবং তার ফ্ল্যাটে আমি তার সাথে দেখা করতে যাই।
ওনার সাথে আমার অনেক কথা হয়। উনি আমাকে বলেন, আমরা এই ফ্ল্যাটে 7 মাস হলো শিফট করেছি। এই ফ্ল্যাটে আসার পর থেকেই আমার মনের মধ্যে সবসময় ভয় হয়। অফিসে কোনো কাজ করার সময় একদমই কনফিডেন্ট পাই না। শুধু মনে হয় আমার চাকরি যদি চলে যায় তখন আমি কি করব, এই সব কিছু আমি কিভাবে চালাবো, এইসব চিন্তা করি। আর আমার কাজে বারবার আমার ভুল হয়। এই কারণে বসও আমার ওপরে রেগে আছে এবং আমার প্রমোশনও আটকে দিয়েছে। চাকরি থাকবে কিনা জানি না। এরকম কেন হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আপনি একটু দেখে বলুন এরকম কেন হচ্ছে। আমি ওনাকে বললাম চিন্তার কিছু নেই, হয়তো সাউথ সাউথ ইস্ট জোনে কোনো সমস্যা হয়েছে, আমি সেটা দেখে নিচ্ছি। এই বলে আমি আমার কাজ শুরু করে দিলাম। আমি ওনার ফ্ল্যাট 10 রকমভাবে ভেরিফাই করে পেলাম সাউথ সাউথ ইস্টে অ্যান্টি কালার আছে। আমি ওনাকে বললাম আপনার ফ্ল্যাটের এই দেয়ালের রং ভুল আছে, তাই জন্য এরকম ধরনের সমস্যা হচ্ছে। উনি আমাকে জিজ্ঞেস করলেন যে তাহলে এখন আমাকে কি করতে হবে। আমি ওনাকে বললাম আপনার এই দেয়ালের কালার চেঞ্জ করে ব্যালেন্সিং কালার করান এবং হনুমানজির একটা মূর্তি অথবা একটা পিকচার ফ্রেম করে লাগান। উনি আমাকে বলল ব্যাস এতটুকুই কাজ, আমি তো 3 দিনের মধ্যেই এগুলো সব করে নেব। আমি ওনাকে বললাম এইগুলো করার 3 মাস পর কি হয় আমাকে এটা জানাবেন বলে আমি ওখান থেকে চলে এলাম। উনি 2 মাস পর একদিন আমার অফিসে এলেন। এসে আমাকে বললেন যে ওনার মধ্যে অনেক কনফিডেন্ট এসে গেছে, আগের মতন আর সমস্যা হয় না। এখন ওনার কাজ উনি টাইমে সঠিক করে দেন। বসও তাতে খুব খুশি এবং এই মাসেই উনি ওনার প্রমোশন পেয়েছেন। আমি ওনাকে কংগ্রাচুলেশন জানালাম এবং উনি আমাকে thanks জানিয়ে ওখান থেকে চলে গেলেন। বিশ্বাস করুন, মারাত্মক পাওয়ারফুল এই হনুমানজির মূর্তি। আপনারা এই মূর্তি বা এই পিকচার আপনাদের প্রপার্টির সঠিক স্থানে রেখে প্রচুর পাওয়ার ও কনফিডেন্ট গেইন করতে পারবেন। আর জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন পুরো কনফিডেন্টের সাথে তার মোকাবিলা করতে পারবেন। আমার বাড়ি ও অফিসে দু জায়গায় বজরংবলীর মূর্তি বসানো আছে, আর আমার জীবনে আমি খুব ভালোভাবে এর ফল পেয়েছি। আপনারও যদি পাওয়ার ও কনফিডেন্টের অভাব থাকে আর এর কারণে আপনি কোনো ইম্পর্টেন্ট কাজ বা কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারছেন না, তো আপনি আপনার প্রপার্টির সাউথ সাউথ ইস্টে বজরংবলীর মূর্তি বা পিকচার ফ্রেম করে লাগান আর নিজের পাওয়ার ও কনফিডেন্টকে অনেক স্ট্রং করে তুলুন। আরও জানতে আমাদের ওয়েবসাইট www.advancevastukolkata.com log on করুন এবং এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Advance Vastu Kolkata. নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে Advance Vastu Kolkata আপনার মনের মতন করে জানা।